আমার উম্মতের ভালো মন্দ সকল আমল আমার আল্লাহ আমার কাছে পেশ করে গো, আমার কাছে পেশ করা হয়। আমি রসুল যখন দেখি উম্মতের আমল বড় সুন্দর হয়েছে, আমি তখন রওজা মুবারক থেকে আল্লাহর প্রশংসা করি, আল্লাহর গুণগান গাই। আর যখন দেখি উম্মতের আমলের মধ্যে ভুল ত্রুটি হয়ে গেছে, মদিনার কামলিওয়ালা নবী রওজা মুবারক থেকে উম্মতের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ভুল করেন আপনি, ক্ষমা চাই নবী।
নবীজি।
চিন্তা করছেন বিষয়টা কেমন দরদের ব্যাপার। ভুল করেন আপনি, মাফ চাই নবীজি। ওই যে আল্লাহ তাআলা বলছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই ওয়াস্তাগফিরের ব্যাখ্যা নিয়েও মুসলমানদের মাঝে অনেক ভাগাভাগি আছে। কেউ কেউ মনে করেন নবীজি নিজে ভুল করছে, ওই ভুলের জন্য মাফ চাইতে হইব।
নাউজুবিল্লাহ মিন জালিক।
আর আমরা যারা সুন্নি, আমরা দেখছি কিতাবে লেখা আছে, তাফসিরের মধ্যে লেখা আছে, এটা নবীর ভুল না, উম্মতের ভুলের জন্য নবীজি আল্লাহর কাছে মাফ চায়। সুবহানাল্লাহ, এটা তো হাদিসের সাথে মিল।
আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
আর ভুল করি তো আমরা, নবীদের ভুল নাই। নবীদের কর্ম আমাদের ধর্ম, নবীদের কর্ম আমাদের কি ধর্ম। যেমন নবীজি নামাজ পড়াইছেন, মিশকাত শরীফের মধ্যে আছে, চার রাকাত বিশিষ্ট নামাজ পড়াইতে গিয়ে নবীজি তিন রাকাতে সালাম ফিরে ফেলছে। এ ভাই ঘুমায়েন না, ঘুমাইলে তো হইতো না, আপনারই কইতাছি, পিছনে সাউন্ড লাগতো না, ঘুমায়েন না। নামাজ হইল চার রাকাতের, কিন্তু দয়াল নবীজি সালাম ফিরাইছে তিন রাকাতে। জুল ইয়াদাইন, লম্বা হাতওয়ালা একজন সাহাবী দয়াল নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি নামাজ কমায় দিছে না আপনি ভুলে গেছেন? দয়াল নবীজি উত্তরে বললেন যে লাম আংসা ওয়ালাম তাকসুর, নাম আমি ভুলেও যাইনি, নামাজও কমানো হয়নি।
কমানো হয় নাই।
পরিষ্কার বক্তব্য, কারণ নবীজি তো অনুমানে কথা বলতেন না। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়িন ইউহা, নবীজি যা বলে এটা ওহী, আল্লাহর কথাই নবীর কথা। ফেরেশ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ভুলে গেছেন না আল্লাহ নামাজ কমায় দিছে? নবীজি পরিষ্কার বললেন, আমি ভুলেও যাইনি, নামাজও কমানো হয়নি। পরিষ্কার কথা। এরপরে দয়াল নবীজি আরেক রাকাত নামাজ পড়ে সেজদায় সাহু দিয়ে নামাজ কমপ্লিট করলেন। এই যে একটা ঘটনা, আমরা যারা সুন্নি আমরা বুঝি একরকম, আবার যারা সুন্নি না তারা বুঝে আরেক রকম। বুঝের মধ্যে দুই রকম। এখন যারা সুন্নি না তারা বুঝে কেমন যে নবী নামাজ পড়াইতে গিয়ে ভুল করছে, আর আমরা বুঝি কি নবীজি ভুল করেননি। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআল্লাহ, নবীজি ভুলে নাই, এটা আল্লাহর ইচ্ছাই হয়েছে, আল্লাহর ইচ্ছাই নবীজি এরকম করছে, এটা নবীর ভুল নয়, এটা আল্লাহর ইচ্ছা। আর হাকিকত হলো, ওগো আমার বন্ধু, আপনি এইভাবে তিন রাকাতে সালাম ফিরান, তারপরে সাহাবীরা মনে করব ভুল হইছে, তখন আপনি পুনরায় এক রাকাত পইরা আপনার উম্মতদেরকে সেজদায়ে সাহু দেওয়ার মাসালাটা শিখিয়ে দেন।
শিখে
মূলত এখানে কোনো তিন রাকাতের সালাম আর চার রাকাতের সালাম না, বিষয়টা হলো উম্মত যদি নামাজে ভুল করে তখন এই ভুলটা সংশোধন করব কেমনে, এই মাসালাটা নবীজি শিখাই দিলেন সেজদায়ে সাহুর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন।